বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শিক্ষক মণ্ডলীগণ, আসসালামু আলাইকুম। ওয়েব বাজার বিডির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ওয়েব বাজার বিডি থেকে আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে আপনারা যে প্রিন্ট টেমপ্লেট আছে, স্টুডেন্টের যে ভর্তি ফর্মটি আছে, সেই টেমপ্লেটটি কিভাবে ডিজাইন করবেন, সেই ডিজাইন করে কিভাবে আপলোড করবেন, সেটি কিভাবে সাপোর্ট করবে, সেটি আজকে আপনাদেরকে আমি পূর্ণাঙ্গ দেখাবো। এটি ভার্সন ফোর থ্রি দুটোই কাজ করবে, তবে ভার্সন থ্রিতে যদি আপনারা এতগুলো টেমপ্লেট না পান তাহলে ভার্সন ফোরে অবশ্যই পাবেন। ভার্সন ফোর যারা নিয়েছেন তাদেরকে আমি বলি, এখানে নয় নম্বর যে টেমপ্লেট আছে এটা ডিজাইন করা পরবর্তীতে আমি দেখা দেখাবো। এখানে দশ নম্বর টেমপ্লেটটি কাজ করার যে অভিজ্ঞতা সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো দশ নম্বর টেমপ্লেট নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। এটি আমি প্রতিটা টেমপ্লেট নিয়ে কিন্তু আমি আপনাদেরকে আলোচনা করব, তবে আজকে দশ নম্বর টেমপ্লেটটি কিভাবে কাজ করে সেটি আজকে আপনাদেরকে দেখিয়ে দেব। দেখুন এখানে অ্যাক্টিভ আছে দশ নম্বর টেমপ্লেট। আমরা যদি পরীক্ষা করি যে আমরা কত নম্বর টেমপ্লেট এখানে কাজ করতেছে, আমরা অ্যাক্টিভ করব। যদি এটা যদি আমরা করি, এখানে দেখুন আমাদের আমরা যদি আট নম্বর টেমপ্লেটটি অ্যাক্টিভ করি, এখানে অ্যাক্টিভ করলাম আট নম্বর টেমপ্লেটটি। এখন যদি আমরা এখানে ভিউ করি, দেখুন এখানে ভিউ করার সাথে সাথে টেমপ্লেটটি আট নাম্বারটা চালু হয়েছে। হ্যাঁ, এখন যদি আমরা এই মুহূর্তে যদি আমরা এখানে এই দশ নম্বর টেমপ্লেটটি চালু করি, এখানে অ্যাক্টিভ করলাম, দেখুন দশ নম্বর টেমপ্লেট অ্যাক্টিভ হয়েছে, এখানে দেখুন অ্যাক্টিভ। এখন যদি এটা রিলোড দেই, আমরা যদি একটু রিফ্রেশ করি বা রিলোড দেই, দেখুন সাথে সাথে কিন্তু চেঞ্জ হয়ে যাবে, খুব দ্রুত এটি পরিবর্তন হয়ে গেল। তো এই ডিজাইনটি কিভাবে কালার পরিবর্তন করবেন, কিভাবে আপনার টেক্সটের কালার পরিবর্তন করবেন, কিভাবে হেড পরিবর্তন করবেন, সেটি নিয়ে কিন্তু আজকের এই পর্ব। তো আমি এর জন্য আপনাকে গুগল ড্রাইভে একটি এআই ফাইল আপনাদেরকে দিয়ে দেব। সেই এআই ফাইলগুলো আপনারা কি করবেন, সেই এআই ফাইলগুলো আপনাদের মতো করে ডিজাইন করে আপলোড করে দেবেন। আমি ফর্ম অলে গেলাম, এখানে অসংখ্য ফর্ম আছে। তো আমরা দশ নম্বর যে ফর্মটি সেটি কপি করব এবং এখানে এই দশ নম্বর ফর্মটা আমি এখানে ডেস্কটপে নিলাম এবং এটি ওপেন করব। ওপেন করা পর্যন্ত আপনারা সময় দেবেন, কারণ এটা ওপেন হইতে অনেক সময় লাগে। তো মূলত আমার এখানে তো আর গ্রাফিক ডিজাইনে কাজ হয় না, তো যারা গ্রাফিক ডিজাইনে কাজ করেন তাদের এটা সহজেই বুঝবেন কিভাবে এআই ফাইল ডিজাইন করতে হয় এবং এআই ফাইলটাকে ফরম্যাট করে সেভ করে পিএনজি ফরম্যাটে, যে জেপিজি ফরম্যাট বা পিএনজি ফরম্যাটে সেভ করে সেটি আপলোড করে দিলেই কাজ করবে। দেখুন আমাদের ফরম্যাটটা চালু হয়ে গেছে। এখানে শুধু আমরা পরিবর্তন করব যে জিনিসগুলো এখানে আপনাদেরকে বলে নেই, আমরা এই জায়গাটুকু পরিবর্তন করব। হ্যাঁ, এখানে ছবির যে জায়গাটা আছে এটা কখনোই আমরা নড়াচড়া করব না। এই জায়গায় যদি একটু নড়াচড়া করি দেখি তো আমাদের সিএসএস মানে অর্থাৎ লেখা ছবি এলোমেলো জায়গায় বসে যাবে। এখানে কালারটি আমরা পরিবর্তন করতেছি আপনাদের দেখানোর জন্য। আমি এখানে কালার দিচ্ছি, দেখুন আমি কালার দিচ্ছি। হ্যাঁ, এখানে ইচ্ছা মতো কালার আপনি দিতে পারেন, আপনার মতো করে আপনি এটা সাজাইতে পারেন। যারা গ্রাফিক ডিজাইনে কাজ জানেন তারা খুব সহজেই এটা করতে পারবেন। হ্যাঁ, তো আমি প্রতিটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখুন আমি কালার দিচ্ছি, এখানে কালার হয়ে যাচ্ছে অটোমেটিক। আপনারা আপনাদের মতো করে এটা ডিজাইন করবেন। তো আমি জাস্ট এতটুকুই করলাম। এখন আপনারা এটা কি করবেন, এখানে এই বাকি কাজগুলো আপনারা সব কিছু চেঞ্জ করবেন। চেঞ্জ বলতে লেখা যেখানে বানান ভুল আছে সেখানে ঠিক করতে পারবেন, কিন্তু এই যে টেবিলের যে ঘরগুলো এগুলো নড়াচড়া করা যাবে না। এখানে যেমন আপনাদেরকে দেখাই, এই যে ঠিকানাটা আছে, আপনি ঠিকানার পরিবর্তে কালার, আপনি ঠিকানার কালারটা আপনি অন্য কালার দেন। হ্যাঁ, এখানে অন্য কালার দেন, যে কোনো কালার দেন, এখানে যেটাই দেবেন সেটাই কাজ করবে। হ্যাঁ, তবে এখানে এই যে নিচের যে ব্যাকগ্রাউন্ডটি আছে এটার কালার আপনি ইচ্ছে মতো দেন, কোনো অসুবিধা নেই, আপনি আপনার মতো করে জিনিসটা সাজিয়ে নেবেন। কিন্তু এই লেখাটা যে এই ঘরটা যে আছে এই ঘরটারও কালার আপনি এখান থেকে কি করতে পারেন, নিজের মতো করে কালার আপনি দিতে পারেন। দেখেন আমি কালারটা দিচ্ছি, নিজের মতো করে কালার আপনি দিতে পারেন। কিন্তু এই ঘরটা কি করতে হবে, এই ঘরটা একটু সরানো যাবে না, একটু সরানো যাবে না, যে জায়গায় ছিল ঠিক ওই জায়গায় আপনাকে বসাতে হবে। তাহলে কি করবে, তাহলে আপনার জিনিসটা ঠিক থাকবে। এটাই ছিল আজকে আমি আপনাদেরকে দেখানোর। এখন যদি আমি এটাকে সেভ করি, এখানে দেখুন আমি সেভ করলাম। সেভ করব কোথায়, আমি ডাউনলোডে সেভ করব, এই ফর্মে এটা এক্সপোর্ট করলাম। পিএনজি ফরম্যাট অবশ্যই তিনশো রেজলিউশন এবং পিএনজি ফরম্যাটে সেভ করতে হবে। পিএনজি ফরম্যাট সেভ করতে হবে এবং তিনশো রেজলিউশন সেভ করতে হবে। আমি সেভ করলাম। এখন যদি আমি এই ফরম্যাটের যেটা আমি সেভ করলাম সেটি যদি এখন আমি কাজ করতে যাই, মানে অর্থাৎ এই টেমপ্লেটে আমি আপলোড করতে চাই, তাহলে এখানে কি করব, এখানে দেখুন আপলোডের অপশন আছে। তো আমি এখানে ডেস্কটপে যেটা ডাউনলোডে সেভ করছিলাম সেটাই আমি এখানে আপলোড করে দিলাম, দিয়ে আমি এখানে এই যে আপলোড ক্লিক করলাম। ঠিক আছে, দেখুন এটা চলে আসছে এখানে। এখন যদি আমরা এইটাকে রিলোড দেই তাহলে দেখবেন যে পরিবর্তন হয়ে গেছে। দেখুন পরিবর্তন হয়ে গেছে। তো এই ছিল আজকের টিউটোরিয়াল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।